নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তো খুব ভালো আছি। শাশুড়ি বৌমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আরও একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে welcome. তো আজকে আমার থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কিসের উপরে ভিডিও। তো ভিডিওটা একটু স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আর আমার চ্যানেলটাকে তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, বেল আইকনটা দাবিয়ে অল করো, তো যখনই আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এটা দেখতে পাচ্ছ মস্ত বড় একটা ইলিশ মাছ, দেড় কেজি ওজনের। তো বাজার থেকে কেটে নিয়ে আসিনি তোমাদের দাদা ভাই, সেজন্য মা মা এখন বাড়িতে কাটছে। মা কিভাবে মাছটা কাটে, সুন্দরভাবে মাছটা মা কেটে নেবে, তোমরা দেখতে থাকো। তো তোমরা দেখলে মা ফটাফট মাছটা কেটে নিল, একদম পুরো দোকানদারের মতো সুন্দর সুন্দর পেটি, তারপরে পিঠের মাছ পুরো পিস করে দিল বড় বড়, তো সুন্দরভাবে কেটে নিল। আর এদিকে এই বিড়ালটা তো তোমরা তো জানো অনেক ভিডিওতে আমাদের বাড়িতে আছে, ও সবসময় আমাদের বাড়িতেই থাকে। তো ওর একটা গল্প বলি, তোমরা শোনো। ওর নাম রেখেছে মা কালু। তো ওকে আমরা যখনই খেতে বসতাম তখনই খেতে দিতাম। উনি আবার কি জানো তো, মাছ ছাড়া ভাত খাবে না, মাছ বা দুধ ভাত ছাড়া খাবে না। তো ওকে আমরা না খেয়ে ওকে খাইয়েছি। তো একদিন কি সুযোগ পেয়েছে, একদিন রান্নাঘরের দরজাটা খোলা ছিল, সুযোগ পেয়েছে, পুরো একটা গামলার থেকে বড় একটা মাছ তুলে নিয়ে চলে গেছে, রান্না করে রেখে দিয়েছিলাম। তো তারপরে কি করলাম, ওই গামলাটার তরকারি পুরোটা ফেলে দিলাম। তারপরে আর কি, আমরা তো খেয়েছিলাম না, পুরোটা ফেলে দিলাম, বিড়ালে খাওয়া তো খেতে নেই। তো চলো।
হাতটা সরাও।
সর্ষে ইলিশ হবে আজকে। প্রথমে আমি জিরে বাটবো। জিরে, শুকনো জিরে আগে বেটে নিলে পরে বাটতে ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়। জল আগে একটু বেটে নেবে, তারপরে তোমরা জল দেবে। জল দিয়ে বাটতে দিয়ে জিরেটা ভালো বাটা হবে।
হ্যাঁ, এটাও আমি মায়ের সাথেই শিখেছি, খুব তাড়াতাড়ি বাটা হয়। আমরা তো মিক্সার ইউজই করি না।
এবার দেখো আমি জল দিলাম, বাটা হয়ে গেল।
তোমাদের একটা, আমার শাশুড়ি মায়ের থেকে এটা তোমাদের একটা টিপস, ভালো করে মনে রাখবে।
আমাদের এখানে কি বানাচ্ছ?
দিয়ে রাখবো।
বাবা কত কিছু।
এটা দুধমান কচুর পাতা, এটাতে আমি মাছ সাজাবো।
ও দেখি কেরম পারো মাছ সাজাতি।
বাটাটা দেয়। এবার আমি আদা দেব,
ও বাবা, কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা,
হাতে মেপে নিলে আইডিয়াটা ভালো হয়, এটাও আমার মায়ের কাছ থেকে শেখা। ঠিক আছে তো?
কালো সর্ষে,
তো মা ওইদিকে মশলাটা করে নিচ্ছে সর্ষে ইলিশের জন্য, আর আমি এইদিকে মাছটাকে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। একটা দুধমান কচুর পাতা কেটে এনেছি, তার উপরেই সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। তো আমার সাজানোটা কেমন হচ্ছে প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা দাবিয়ে অল করো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। মাছের পিসগুলো দেখেছো, খুব সুন্দর আর কি, দেখেই তো মনে হচ্ছে জিভে জল চলে আসছে। তো তোমরা যারা যারা সর্ষে ইলিশ খেতে চাও আমাদের বাড়িতে চলে আসো। আর এই যে মায়ের মশলাটা করা কমপ্লিট হয়ে গেছে প্রায়।
ও মা কি বাটছো?
সর্ষে,
তো
সর্ষে ইলিশি সর্ষে, এই যে এই যে জিরে না,
রায় সর্ষে,
রাই সর্ষে না, এগুলো রাই।
তো মা আমাকে বলল তুমি মাছটাতে লবণ হলুদ মাখিয়ে রাখো, তাহলে মাছটা আরও সুন্দর থাকবে বাটনাটা করতে করতে। তো আমি এদিকে দেখো লবণ হলুদ আর কি সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি।
মা এবার কড়াইতে তেলটা দিয়ে দিল, সর্ষের তেল।
তোমাকে মেনু সর্ষে ইলিশ না?
হুম, কালো জিরে, সাদা জিরে চারটে পাঁচটা।
এই যে কি মাতে
তেলটা গরম হলে মা কালো জিরে আর একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছে, আর তেজপাতা দিয়ে দেবে। তারপরে সুন্দরভাবে তেলটা গরম হয়ে যাওয়ার পরে গরম জল ঢেলে দিল মা পরিমাণ মতো। তোমরাও পরিমাণ মতো জলটা ঢেলে দেবে তেলের ভিতরে।
জলটা ফুটে উঠেছে, আমি এবার মশলাগুলো দিয়ে দেবো। এটা হলো কাঁচা লঙ্কা বাটা, সর্ষে বাটা, আদা আর জিরে বাটা। জলটা ভালো করে ফুটে উঠলে আমি মাছ দিয়ে দেবো। আজকে একটু অন্যরকম করছি।
কি সব এই মানে সিলাই করো নাকি?
হুম, সিলেই করি।
এই যে মা হলুদ।
হলুদ
এবার পরিমাণ মতো হলুদ
জোরে কও।
এরকম ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, একবারে ঢেলে দিলে দলা হয়ে যাবে। এইভাবে দিলে দেখো হলুদটা ভালো মিশে গেছে, আর দলা হয় নাই। পরিমাণ মতো লবণ।
দেখো পাটকাঠির রান্না, ওই ধোয়া। এটা কি মার কিচেন?
হ্যাঁ,
আমার মায়ের ছোট্ট কিচেন, শাশুড়ি বৌমার কিচেন।
মাছগুলো আমি এবার ছেড়ে দেবো। দেখো,
মামা বল।
হ্যাঁ, এগুলো কাঁচা মাছের।
মাছটা পুরো কাঁচা না মা?
হুম, সর্ষে ইলিশ তো কাঁচাই খেতে হয়।
তেলে ভাজা নেই, দেখো মাছটা পুরো কাঁচা, পুরো কাঁচা মাছ না মা?
হ্যাঁ,
একটা মাছ একটু তুলে দেখাও তো, মানে এরকম করে। বাহ, সুন্দর লাগছে।
দেখো।
এবার মাছটা হোক নাকি?
এবার আমি ঢাকা দিয়ে দেবো। দেখো এবার আমি ঢাকাটা তুলে দেবো। দেখো কিরকম ফুটছে, মাছটা পুরো জাল উঠে গেছে।
কই মা দেখি। এই হচ্ছে গ্রামের রান্না, উনুনে ওরে বাবা, কি সুন্দর পিস, ইলিশ পিস।
আমি আর পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো।
তোর নেতাকে খাওয়াতে হবে।
সর্ষে ইলিশ ঢাকা দিয়ে রান্না করতে হয়। চালটা একটু দিয়ে নিই। এবার দেখি কত দূর। ব্যাস, এই তো
একবার একবার
মাছটা হয়ে গেছে।
এই যে দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে সর্ষে ইলিশ। তো মা এবার নামিয়ে নেবে। চলো।
এই যে মা এবার তরকারিটা নামিয়ে নিচ্ছে। কেমন হয়েছে তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমরা বাড়িতেও ট্রাই করে দেখো, সত্যি খুব সুন্দর লাগে। আর ইলিশ মাছের পিসগুলো দেখে তো মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তো তোমরা কে কে খাবে তোমরাও চলে আসো আমাদের বাড়িতে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে তোমরা ভুলো না। আমার চ্যানেলটিকে তোমরা সবাই সাবস্ক্রাইব করো, বেল আইকনটা দাবিয়ে অল করো, তো যখনই আমি ভিডিও ছাড়বো তোমাদের ফোনে চলে যাবে।
দারুণ।
তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তো আমরা এখন খাওয়া দাওয়া করব, দুপুরে লাঞ্চ করব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।